আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
শেষ হলো সংসদ নির্বাচনের মনোনয়নপত্র যাচাই বাছাই। কুড়িগ্রামের প্রার্থিতা বাতিল নিয়ে হট্টগোল। কুড়িগ্রামে মনোনয়ন পাওয়ার আশা একাধিক প্রার্থীর বারবার দলবদল, তবে বদলায়নি স্থানীয়দের ভাগ্য। গণভোট নিয়ে এখনো অন্ধকারে বাগেরহাটের বেশিরভাগ মানুষ।
আমরাই নতুন ভোটার, আমরাই এখনো আসলে এই গণভোট সম্পর্কে আমরা কিছুই জানি না।
এটা যদি আরো বেশি প্রচার করা হয় তাহলে আমাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে।
গ্রেফতারের 15 ঘন্টা পর জামিনে মুক্তি পেয়েছেন হবিগঞ্জের বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা মাহদি। থানার সামনে রাতভর উত্তেজনা, নাটকীয়তা। সারা দেশে তীব্র শীতে ব্যাহত স্বাভাবিক জনজীবন। ঝিনাইদহে ঘন কুয়াশায় ব্রিজের রেলিং ভেঙে ট্রাক খাদে প্রাণ গেছে দুজনের। নোয়াখালীতে অবৈধ যানবাহনের দাপট বাড়ছে, যানজট, দুর্ঘটনার ঝুঁকি, নানা অপরাধে ব্যবহার হচ্ছে নম্বর প্লেটবিহীন গাড়ি।
গাড়ির কাগজপত্র ঠিক থাকে না বা গাড়ির বডি ফিটনেস নাই।
এগুলো দিয়ে চুরি, ডাকাতি, সন্ত্রাসী, মার্ডার হয়।
সুন্দরবনে হরিণ শিকারীদের ফাঁদে আটকে পড়া রয়্যাল বেঙ্গল টাইগার উদ্ধার, চিকিৎসার জন্য নেওয়া হচ্ছে খুলনায়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই শেষ হয়েছে আজ। মোট বৈধ ও বাতিল মনোনয়নপত্রের সংখ্যা প্রকাশ করবে নির্বাচন কমিশন। যাচাই বাছাই শেষ দিনে কুড়িগ্রামের প্রার্থিতা বাতিল নিয়ে রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ের সামনে হট্টগোল হয়। প্রার্থিতা বাতিলের বিরুদ্ধে আগামীকাল থেকে ইসিতে আপিল করতে পারবেন প্রার্থীরা।
মনোনয়নপত্র বাতিলকে কেন্দ্র করে কুড়িগ্রাম জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ের সামনে তৈরি হয় হট্টগোল ও উত্তেজনা। কুড়িগ্রাম ৩ আসনের জামায়াত প্রার্থী মাহবুবুল আলম সালেহীর দ্বৈত নাগরিকত্ব হওয়ায় তার মনোনয়নপত্র বাতিল করে রিটার্নিং কর্মকর্তা। এতে জামায়াতের সমর্থকরা কার্যালয়ের সামনে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখায়। ফরিদপুরে এক আসনে বিএনপি ও জামায়াত সহ ১৫ জন প্রার্থীর মনোনয়ন যাচাই বাছাই পর ৭ জনের প্রার্থিতা বাতিল করা হয়। ৮ জনের প্রার্থিতা স্থগিত করে ভুল ত্রুটি সংশোধনের জন্য সময় দেওয়া হয় বিকেল ৫টা পর্যন্ত। পরে তাদের মধ্যে ৭ জনের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়।
এখানে দুইটা বিষয় হচ্ছে, একটা।
দ্বৈত নাগরিকত্ব থাকায় চট্টগ্রাম ৯ আসনে জামায়াতের প্রার্থী ডাক্তার AKM Fazlul হকের মনোনয়ন বাতিল করা হয়। খুলনার ৬টি সংসদীয় আসনে ৪৬ জন প্রার্থীর মধ্যে ৩৫ জনের মনোনয়নপত্র বৈধ এবং ১১ জনের মনোনয়নপত্র বাতিল করেছে রিটার্নিং কর্মকর্তা।
মানিকগঞ্জ ১ ও ২ আসনে বিএনপির বিদ্রোহী সহ ৯ জনের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। পাবনার ৫টি আসনে ৫ জন প্রার্থীর মনোনয়নপত্র বাতিল ঘোষণা করেছেন রিটার্নিং কর্মকর্তা। কুষ্টিয়ার ৪টি সংসদীয় আসনে বিভিন্ন ত্রুটির কারণে ৬ জনের মনোনয়নপত্র অবৈধ ঘোষণা করেছেন রিটার্নিং কর্মকর্তা। এছাড়াও দিনাজপুর ৬ আসনে বিএনপির মনোনীত প্রার্থী ডক্টর AZM Zahid Hossain এবং ফেনী ৩ আসনে আব্দুল আওয়াল মিন্টুর মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে। শামস তাবরিজ উচ্ছ্বাস, যমুনা নিউজ।
দর্শক, মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের সবশেষ জানাতে ফরিদপুর যেতে চাই, সেখানে আমাদের সহকর্মী তরিকুল ইসলাম হিমেল আছেন আমাদের সঙ্গে। হিমেল, শেষ পর্যন্ত কতজনের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে আর এ বিষয়ে প্রার্থীদের সঙ্গে কোনো কথা হয়েছে কিনা জানাবেন।
ছোয়া, আজকে মনোনয়ন যাচাই বাছাইয়ের শেষ দিনে ফরিদপুর এক আসন, যেটি আসলে আলফাডাঙ্গা, মধুখালী এবং বোয়ালমারী এই তিন উপজেলা নিয়ে গঠিত যে আসনটি, সেই আসনের মনোনয়ন যাচাই বাছাইয়ের দিন ছিল। বেলা 11টা থেকে যাচাই বাছাই কার্যক্রম শুরু হয়। এই আসনে মোট জামাত, বিএনপি সহ মোট 15 জন মনোনয়ন প্রার্থী মনোনয়ন জমা দিয়েছিলেন। যাচাই বাছাইতে আপনার 7 জন প্রার্থীর মনোনয়ন রিটার্নিং কর্মকর্তা সাথে সাথেই বাতিল করেন এবং বাকি 8 জন প্রার্থীর মনোনয়ন সাময়িকভাবে স্থগিত করেন। তো ফলশ্রুতিতে এই আসনে কিন্তু আসলে কোনো প্রার্থী ছিল না বলা চলে এবং যাদেরকে স্থগিত করা হয় যাদের মনোনয়ন, তার মধ্যে জামায়াতের প্রার্থী ছিলেন, বিএনপির প্রার্থী ছিলেন এবং তাদেরকে আজ বিকাল 5টা পর্যন্ত সময় দেওয়া হয় যে তাদের যে কাগজপত্রের যে ত্রুটিটা ছিল সেই ত্রুটিটা তারা সংশোধন করে দিলে তাদের মনোনয়ন বৈধ ঘোষণা করা হবে। এবং এই 8 জনের মধ্যে 7 জন কিন্তু ইতিমধ্যেই তাদের যে কাগজপত্রের যে ত্রুটিগুলো ছিল সেটি সংশোধন করে রিটার্নিং কর্মকর্তার কাছে জমা দিয়েছেন এবং 7 জন প্রার্থীর মনোনয়ন রিটার্নিং কর্মকর্তা বৈধ ঘোষণা করেছেন এবং একজন প্রার্থীকে বাতিল দিয়েছেন। তো সেক্ষেত্রে এই সর্বশেষ যে অবস্থা, তাতে এই আসনে 15 জন প্রার্থীর মধ্যে 8 জন প্রার্থিতা বাতিল হয়েছে এবং 7 জনের প্রার্থিতা বৈধ ঘোষণা করা হয়েছে। এ নিয়ে জেলায় মোট বৈধ প্রার্থীর সংখ্যা 4টি আসনে 24 জন। এই আজকের এই যাচাই বাছাই দিয়ে জেলার যে 4টি আসন, 4টি আসনের যাচাই বাছাই প্রক্রিয়া শেষ হয়েছে। জেলা প্রশাসকের সাথে কথা বলেছি, তাই তারা যেটি জানিয়েছে যে নির্বাচন আয়োজনের যে সার্বিক পরিস্থিতি এখনো পর্যন্ত সুষ্ঠু রয়েছে এবং এই শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য তাদের যে যে করা দরকার তারা সেই সেই পদক্ষেপই গ্রহণ করবেন। ছোঁয়া।
নির্বাচনগুলোয় কুড়িগ্রামের ৪টি আসনের মধ্যে ৩টিতেই মনোনয়ন পাবার আশায় একাধিক প্রার্থী বারবার করেছেন দলবদল। বারবার দল বদলালেও বদলায়নি সাধারণ মানুষের ভাগ্য। তবে নির্বাচনের ক্ষেত্রে দলীয় আদর্শে অবিচল থাকলে জেলার উন্নয়ন সম্ভব, দাবি সচেতন মহলের।
ভোট আসে, ভোট যায়, বদলায় মুখ, বদলায় দল। তবে নিয়তি রানীদের ভাগ্য যেন ভোটের ফলাফলের বাইরেই থেকে যায়। কুড়িগ্রাম পৌরসভার চৌধুরীপাড়া গ্রামের বিধবা নারী নিয়তি রানী তিন মেয়ের বিয়ে দিয়েছেন অন্যের বাসায় কাজ করে। ছেলে নিয়ে থাকেন খাস জমির জরাজীর্ণ ঘরে। একাধিকবার ভোট দিয়েছেন, কিন্তু তার জীবনে আসেনি কাঙ্ক্ষিত পরিবর্তন। দ্রব্যমূল্যের চাপে মৌলিক অধিকার তো দূরে থাক, ভালো খাবার পাওয়াই আজ তাদের স্বপ্ন।
এমপি, চেয়ারম্যান, মেম্বার সবাইকে ভোট দিছি, সবাই মনে করো বহুত জিনিস দিবে চায়, দিয়ে আশা দেয়, আশা পূরণ করে পায় না।
নিয়তি রানীর মতো জেলার হাজারো পরিবার আজ বঞ্চিত খাদ্য, শিক্ষা, চিকিৎসা আর কর্মসংস্থান থেকে। ১৬টি নদ নদী বেষ্টিত এই জেলায় ৫৪ বছরেও গড়ে ওঠেনি ভারী কোনো শিল্প।
এমপি কি, চেয়ারম্যান কি, মেম্বার কি, সবাই ভোট দিয়ে আসবেন সেই থাকিয়ে, কিন্তু আমারগুলোর জন্য তো কিচ্ছু করে নাই।
বিগত নির্বাচনগুলোতে কুড়িগ্রামের ৪টি আসনের মধ্যে ৩টিতেই ঘটেছে প্রার্থীদের দলবদলের ঘটনা। ১২টি জাতীয় সংসদ নির্বাচনে কুড়িগ্রাম ২, ৩, ৪ আসনে মনোনয়ন পেতে প্রার্থীরা একাধিকবার দল বদলালেও বদলায়নি জনগণের আর্থসামাজিক অবস্থা। স্থানীয়দের দাবি, এমপিদের জবাবদিহিতা না থাকায় কাগজেই সীমাবদ্ধ থেকেছে উন্নয়ন।
আগে যে এমপি ছিল তারা তো দল পরিবর্তন করার পর মনে করেন তাদের আখের গোছাইছে, এলাকার যে জেলার কিছু করে নাই।
হঠাৎ করে একটা দলে গিয়ে মার্কা নিয়ে এমপি হওয়ার পরেও ওরা সংসদে যে কথা বলবে বা ওই দলেও ওদের মনে হয় ওইভাবে ভিত্তি ছিল না।
তবে এবারের নির্বাচনে ভিন্ন চিত্র। আসনগুলোতে নেই দলছুট প্রার্থীর আনাগোনা। এতে নেতাকর্মীদের মধ্যে জেগেছে আশার আলো। বলছেন, দলীয় আদর্শে রাজনীতি হলে উন্নয়নও আসবে।
কুড়িগ্রাম জেলার ৪টি আসনেই আমাদের যেহেতু নিজস্ব প্রার্থী, ধানের শীষের প্রার্থী এবং কি কোনো উড়ে এসে জুড়ে বসা কোনো প্রার্থী নাই, তাই আমরা ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে ধানের শীষের পক্ষে কাজ করতেছি।